আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাট। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে চাঁদপুরের খামারি পাঁচ পিস ষাঁড় গরু কিনছে। বাইরে এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মনসুর ভাই। ভাই আসছে চাঁদপুর থেকে এবং এখান থেকে পাঁচ পিস ষাঁড় গরু কিনছে। বা আজকে এগুলো কি সকল দামে কিনলো এবং এই পশুহাটটি কেমন কি দেখলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা চাঁদপুর মত- চাঁদপুর জেলা চা- এ, মতলব থানাতে আসছি।
মতলব থানা থেকে আসছেন। কয় পিস গরু কিনলেন এখান থেকে?
আমরা পাঁচ পিস কিনছি ভাইয়া।
পাঁচ পিস। আপনার ভাইয়ের জন্য তো কিনছেন?
হ্যাঁ, আমার ভাইয়ের জন্য।
ভাই কোন দেশে আছে?
সৌদি আরবে আছে।
সৌদি আরবে আছে। এগুলো কি নিয়ে পালবেন নাকি ইনস্ট্যান্ট সেল করবেন ভাই?
না, এগুলা পালবো আমরা।
পালবেন। আর কালার দেখে দেখে তো নিছেন।
হ্যাঁ, কালাতে কালা।
এখন গরুগুলো নিছেন তো ভাইয়ের কাছ থেকে, নিয়ে কি সন্তুষ্ট আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ বাইরে ইনশাল্লাহ।
কত করে নেওয়া হয়েছে ভাই পাঁচ পিস?
পা- পাঁচ পিস নেওয়া হয়েছে আপনার টোটালে হ্যাঁ, একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো। আপনার তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা বিল হয়েছে আর কি।
তিন হ্যাঁ, তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
এখন এই যেহেতু গরুগুলো নিলেন, ভাইয়ের ব্যবহার কেমন কি পাইলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
যেহেতু এখানে আসছেন অনেক দূর থেকে, কেউ কি সমস্যা সৃষ্টি করছে কিনা?
না না, কোনো সমস্যা নাই।
খুব ভালো ব্যবহার করছে।
মানে গরু নেওয়ার সময় কোনো ঝামেলা হয়নি ইনশাল্লাহ?
না না, ইনশাল্লাহ কোনো সমস্যা
এবং যারা আপনার চাঁদপুর থেকে আসতে চাচ্ছে এখানে তো আসতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারে, ওনারা আসে দেখে গরু নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাই।
ওকে।
খোকন ভাই, আজকে তো একটা ছোট প্যাকেজ বিক্রি করলেন অনলি পাঁচ পিস চাঁদপুর। ভাই এই যে গরুগুলো দিলেন একষট্টি হাজার পাঁচশো, যারা এরকম ধরনের ছোট প্যাকেজ নিতে চায় তাদেরকে আসলে গরু বেচেন কিনা আপনি? ছোট এরকম চার পাঁচ পিস
হ্যাঁ অবশ্যই ওই পাঁচ দশ পিস নিলেও সমস্যা নেই ইনশাল্লাহ। আর খামারে আসলে খামারে আসলে পাবে।
তাদেরও দিয়ে থাকেন। কারণ আপনারা ভিডিওতে তিরিশ পিস পঁয়ত্রিশ পিস দেন, সেক্ষেত্রে জি জি একটু দেখা যায় দর্শকদেরকে মাল, দর্শক দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কিন্তু ভাইরা বাইসে পাঁচ পিস নিছে।
আরো আচ্ছা দেখেন এখানে মাল আছে তো আপনার এখানে, উনি অনলি পাঁচ পিস লাল শাইল পাঁচ পিস নিছে।
এই পাঁচ পিস ওনারা বাইসে নিছে।
এই দেন এক সিঙ্গেল দাম থাকছে ভাই পঁচাত্তর ছিয়াত্তর করে, একষট্টি পাঁচশো।
বা এটা সিঙ্গেল কেমন দাম আছে? কিন্তু বিক্রি হয়েছে একষট্টি হাজার পাঁচশো। এটা একষট্টি হাজার পাঁচশো সেল, এগুলো একষট্টি হাজার পাঁচশো করে।
এটা সত্তর প্লাস, এটা এটা সত্তরের নিচে না ভাই, এটা একটু নিচে আছে, আর এটা একটু সত্তরে পাড়া দিতে হবে। এবারে যাই পাঁচ পিস, এই দেন এক দুই তিন চার পাঁচ, সব এই পাঁচ পিস ধরছি আমি। এই হ্যাঁ এখানে গরু আছে আমার প্রায় পঁয়তাল্লিশ পিস।
এই পাঁচ পিস একষট্টি হাজার পাঁচশো করে গেছে। জি জি, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
নাম্বার তো অল টাইম খোলা আছে, মানে কেউ আসলে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
এই মতো অর্থে খামার আসলে আপনি দিতে পারবেন। হ্যাঁ এই তো পাঁচ পিস আমি ধরে দাঁড়িয়ে আছি দেখেন।
ধন্যবাদ। দর্শক, যারা এরকম ধরনের ছোটো প্যাকেজ কিনবেন, বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।